সুপ্রভাত বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে আসলাম আরও একটি নতুন সকালে আমার আরও একটি নতুন ব্লগের সাথে। আর আশা রাখি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সকলে খুব খুব ভালো আছো। তো প্রত্যেক দিনের মতন আজকেরও ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে আর দেখতে থাকো। তো সকাল সকাল তো প্রায় উঠে পড়েছি আমরা সকলে। আর আমাদের বাড়িতে পুচকি এসেছে, তোমরা জানো, মানে আমার ননদের মেয়ে। তো ও তো আরও সকালেই উঠে পড়ে, আর আমরা তো ওই জন্য উঠে পড়ি ওর সঙ্গে একটু সময় কাটানোর জন্য। সকালবেলা ওর তো খেলাধুলো চলছে। ওখান থেকে সোজা চলে এসলাম এই যে বেডরুমটা ভালো করে ডাস্টিং ক্লিনিং এগুলো করে নিতে, কেন কি সকাল সকাল উঠে সবার আগে বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিই। বারান্দাতে ও খেলাধুলো করে, একটু মানে হামাগুড়ি দেয়, এইসব চলে, সবাই একটু বসে থাকি। তো ওখান থেকে আমি চলে এসেছিলাম আমার মানে সংসারের যে কাজগুলো আছে ছোটোখাটো, তো ওইগুলো করে নিই। তারপরে দেখো ওখান থেকে ছেলের আবার আজকে স্কুল আছে, তার আগে ওর জন্য একটু সিমই করে দিচ্ছি। সিমই আর সুজি একসঙ্গে দিয়ে একটু মানে দুধ দিয়েছি আর একটু কিশমিশ দিয়েছি, দিয়ে বসিয়ে দিয়ে চলে এসেছিলাম। এই যে মানে ডাস্টিংয়ের কাজ কিন্তু এখনও মানে শেষ হয়নি, একটা একটা রুম চলছে ডাস্টিং করা। ওদিকে আমাদের রুমটা হয়ে গেছে, আর এইটাও আর একটা রুম আমাদের, এটাতে তোমার দাদাভাই আর আমার ছেলে ঘুমোয়। আর আমাদের যেটা মেন বেডরুম ওখানে কিন্তু আমি আর আমার ননদ ঘুমোই। তো চলো এখানে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে চলে যাব এখন। ওই যে কয়েকটা বাসন ছিল কালকে থেকে, তো ওইগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর জানো তো আমি একটা নতুন এই একটা হাঁড়ি নিয়েছিলাম, তো ওইটা কী হয়েছে বলো তো, সেই জলের কষ লেগে না কেমন একটা কষ হয়ে গেছে, কষ পড়ে গেছে, যতবারই ঘষা হোক এরকমই থাকে। আর ওগুলো একটু গুছিয়ে টুছিয়ে দিয়ে বাসন টাসনগুলো, আর এটা তো বসানো ছিল, ফুটছে, এমনি লো ফ্লেমে দিয়ে চলে এসেছিলাম। আর আমার কিন্তু সিমইটা রান্না হয়ে গেছে। আর সোজা চলে এসেছিলাম আমাদের বেডরুমটা পরিষ্কার করতে। বারান্দা তো একবার হয়ে গেছে, তবে বাচ্চা থাকলে না সারাক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় রুম, মানে সব প্রত্যেকটা রুম। কারণ ও এখন নতুন হামাগুড়ি দিতে শিখেছে, তারপরে হাঁটাহাঁটি হাঁটছে, তো ওই জন্য পুরো রুমটাও ভালো করেই হাঁটতেও পারে। আর তার জন্য ভালো করে পরিষ্কার টরিষ্কার তো এমনিতে করে রাখি। আর যেহেতু আমার ছেলে বড় হয়ে গেছে, এতটা মানে দুবার করি সারাদিনে, দুবার কি তিনবার। আর ছোটো বাচ্চা থাকলে সারাক্ষণ করতে হয়, জানো অনেক কিছু থাকে তার জন্য। আর এই টেবিলটাতে কালকের এখানে বসে বসে রাত্রিবেলা আটা মাখিয়েছিলাম, এত হাঁটার গুঁড়ো পড়েছে, তো ওইটা ভালো করে একটু মুছে নিচ্ছি। মুছে টুছে নিয়ে একটু সকালবেলার গোছানোর কাজগুলোই বেশি থাকে, ওগুলো করে নিয়ে চলে এসেছিলাম দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করতে। আর কালকে রাতে কয়েক পিস মানে লুচি বানিয়েছিলাম, ওইগুলো ছিল। তো ননদকে আর আমার ছেলেকে ওই লুচি আর সিমই দিয়েছি খেতে, আর আমি আর তোমার দাদাভাই সিমই খেয়েছি। তো এগুলোই দেখো বেড়ে নিচ্ছি সবার জন্য। ওদিক থেকে খাওয়া দাওয়া করার পরে অনেকটা সময় পরে চলে এসেছিলাম। ওই যে সকালবেলা যে বেড কভারটা ওইটা তুলে নিয়েছিলাম, তো ওইটা ভালো করে এখন মানে ধুয়ে নিচ্ছি। সার্ফে এখন ডুবানো থাকবে, তো রান্নাবান্নাও হয়তো হলে তারপর যখন মানে ফ্রি থাকবো তখন এটা ধুয়ে নেব। বাচ্চা থাকলে সবসময় কিন্তু এই বেডশিট টেডশিটগুলো সবসময় চেঞ্জ করতে হয়। আর আমরা কিন্তু সবসময় এরকম করে রাখতাম, মানে দুটো তিনটে এরকম করে ছিল, তো এরকম করে করে রাখতাম। আর এদিকে দেখো রান্নাবান্না তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম, কারণ সকালটা ভীষণ ব্যস্ত হয়ে যাচ্ছে এখন, ছেলের স্কুল যেহেতু শুরু হয়েছে। আর রান্নাবান্না টান্না ওদিকে হয়ে গেছে, আর ছেলে স্নান টানও হয়ে গেছে, চলে এসেছিলাম ওকে একটু রেডি করাতে। আরও কখনও টিপ পরতে চায় না, তো আজকে বললাম বনু পড়েছে তুমি পরবে, তো ও খুব খুশি যে ঠিক আছে পরবো, তো পরিয়েও দিলাম। আর রেডি করাচ্ছিলাম, ও তো ভীষণ মানে বদমাশি করে জানো, বড় হয়ে গেছে যেহেতু। পাউডারের গন্ধে ও এরকম নাকটা ছিটকে চলে গেল। আর এই যে ওর জন্য একটু অল্প একটু খাবার বেড়ে নিয়েছিলাম, খাবার টাবার খাইয়ে নিয়েছি। আর ওদিকে আলু ভাজা আর মুড়ি দিয়েছি টিফিনে, ওইটাও খাবে। আর এখন এই যে স্কুল যাচ্ছে, তো আগের দিন স্কুল যায়নি কারণ বনু এসছে, বনুর সঙ্গে খেলবে বলে আর যায়নি। তো আমি আর কিছু, আমরা কিছু বলিনি আর, ঠিক আছে একদিন না হলে ছুটিতে কাটিয়েছে ও। আর এই যে তারপরের দিনে আবার স্কুল যাচ্ছে, কিন্তু তোমাদেরকে টাটা করে যাচ্ছে। তারপরে আমি চলে এসেছিলাম কয়েকটা মানে পোশাক, আর ওই যে বেডশিটটা ওইটা কিন্তু ধোয়া হয়ে গেছিলো, তো ওইটা রোদ্দুরের মধ্যে মেলে দিচ্ছি। এখানে রোদ্দুর কম লাগে কিন্তু হাওয়াটা ভালোই লাগে, হাওয়াতেই শুকিয়ে যায় সব কিছু। আর বাইরে দেখেছি আজকে রোদ্দুর উঠেছে, আজকে আর মেঘলা মেঘলা মনে হচ্ছে না সেরকম। চলো, আর তোমার দাদাভাইও তো স্কুল গেছে, ওরও কয়েকটা জিনিস ছিল, তো ওইগুলো সব মেলাচ্ছি। আর ছেলেরটা একটু বেশি থাকে, ওর জামা প্যান্ট মানে ডবল ডবল করে ওই বিকেলে খেলতে বেরোয়, তার জন্য ওরগুলো একটু বেশি থাকে, বিকেলে ভীষণ নোংরা করে ফেলে। আর এদিকে আবহাওয়াটা দেখাচ্ছি, মানে কখনও তো রোদ্দুর ভীষণ তেজ উঠছে, আবার কখনও একেবারে যেন নিভে যাচ্ছে, তো অন্ধকার অন্ধকার লাগে। আর জানো তো ওই যে কয়েকটা গাছ এখানে রেখেছিলাম, ওদেরকে তো আর জল দেওয়া হয়নি, সেরকম যত্ন নেওয়া হচ্ছে না। আর জল প্রত্যেক দিন আমরা দিই না, মাটিটা মানে একটু ফেটে ফেটে আসলে শুকিয়ে আসলে তারপরে কিন্তু স্প্রেটা করি। তো আজকে একটু ভালো করে স্নান টান করে দিলাম, খুব সুন্দর লাগছিলো গাছগুলোকে। ক্যামেরাটাতে এত অন্ধকার লাগছিলো তাই ভালো আসেনি হয়তো। আর এইদিকে চলে এসেছিলাম, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। কয়েকটা বাটি ছিল, ওইগুলো জল টল ভালো করে শুকিয়ে মুছে টুছে এখানে একটু সাজিয়ে নিচ্ছি। এখন তো কোনো সেরকম কাজ নেই, রান্নাবান্না ওই সকালের দিকটা ভীষণ চাপ থাকে, পুরো রুমটা পরিষ্কার মোছা এইসব থাকে, তারপরে আবার রান্না বান্না, সবজি কাটা এইগুলোই থাকে। তো সেরকম তোমাদের সঙ্গে যদি এখন পেরে উঠতে পারছি না এগুলো শেয়ার করতে, আর মানে ভিডিও করা, অন করা আর কাজ করা যেন দুটো সামলাতে পারছি না আর সেরকম।
যাই হোক বন্ধুরা,
ননদিনী এসেছে যখন, আমাদের দুজনের তো অনেক গল্প থাকে, মানে কাজের ফাঁকে ফাঁকে দুজনের যখন গল্পে মানে মেতে যায় তখন এক ঘন্টা কি ঘন্টার পর ঘন্টা চলতেই থাকে। তারপর দুজনে ভাবছিলাম যে কালকে রাতে গেছিলাম ওই দোকানে একটু, তো ওইগুলো কিনে আনছিলাম, হারপিক, আলতা আর আমার নেল পালিশ ছিল। ওকে বললাম যে চলো দুজনে বসে বসে পড়ি, তো বললো না স্নান করে আসি বৌদি, তারপরে না দুজনেই পরবো। ঠিক আছে। তারপরে এই দেখো স্নান টান, ও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। কেন কি পুচকি ঘুমিয়ে গেছিলো, ওই জন্য ভাবছিলাম যে আলতাটা দুজনে পরে নিই। তো ও বললো না স্নান করেই পরবো। তারপরে স্নান টান করে চলে এসেছি এখন। আর এখনও কিন্তু পুচকি ঘুমোচ্ছে। ও সকালের দিকটা খেলাধুলো করে নেয়, 10টার দিকটা খেয়ে নেয় মামার সঙ্গে, একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। ঠিক আমাদেরই খাওয়ার সময় উঠে পড়ে আর ঘুমোয় না, বিকেলের দিকে ঘুমোয়। আর প্রত্যেকটা বাচ্চা কিন্তু এরকমই হয়, আমার ছেলেও এরকমই ছিল, মানে এত কম ঘুম ছিল, ভীষণ এরকম এ করতো। এই দেখো উঠে পড়েছে আর এখানে খেলছিল, ওর সঙ্গে কথা বলতে বলতে আমি জামাটা মেলেছিলাম, আমার মানে জামা ধরে টানছিল অনেকক্ষণ ধরে। আর বাইরে গাড়ি যাচ্ছে তো ওইগুলোও দেখবে, ভীষণ মানে গাড়ি দেখতে মানে ভালোবাসে, পছন্দ করে। তো স্নান টান সেরে নিয়েছিলাম, আর মাঝখানে আমরা খেয়ে টেয়ে দিয়ে রেস্ট নিয়ে একেবারে তোমাদের সামনে চলে এসেছিলাম। এখন ওই 4টে বাজে, 4টে 20 বা 10। তো ছেলেকে নিয়ে এসে তোমার দাদাভাই স্কুল থেকে, তো দাদাভাই স্কুল থেকে এসে ওকে আবার গাড়িতে করে নিয়ে এসছে। আর এই দেখো ওই যে আলতা পরেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের দেখানো হয়নি, ভেবেছিলাম তোমাদের সামনেই পরবো, আর সময় হয়ে ওঠেনি। আর এই যে এখন রেডি হয়ে গেছি, আমরা একটু মাঠে যাচ্ছি, ছেলে খেলবে আর পুচকিকেও নিয়ে যাবো। ওখানে অনেক বাচ্চা আসে, বাচ্চাদের সঙ্গে বাচ্চা থাকলে বেশ ভালোই লাগে, ওরা বেশ মানে ভালো মানে পছন্দ করে থাকতে। এই যে চলে এসেছিলাম কলেজ মাঠে, আর আমি নিয়ে এসেছি বাড়ি থেকে পেয়ারা মাখা। এই দেখো, চলো পেয়ারা মাখা খাই। আর এখানে কিন্তু আশেপাশে আরও অনেক আমাদের বন্ধু হয়েছে, তো তারাও খাবে, সবাই মিলে একসঙ্গে খেয়েছি পেয়ারা মাখা। আর এই যে দেখেছো তো পেয়ারা মাখা, ওই একটু কাসুন্দি দিয়েছি, পাতিলেবুর রস আর লবণ, কাঁচা লঙ্কা, তাতেই দেখছি তো কামাল হয়ে গেছে। আর ছেলে খেয়ে টেয়ে দিয়ে তারপরে কিন্তু অনেকক্ষণ ধরে আমরা গল্প করছিলাম, ও খেলছিল প্রায় 1.5 ঘন্টা মতন। আর সন্ধ্যেবেলা দেখো এখন শেয়ার করছি, ওই কলেজ মাঠে ড্রোন ওড়াচ্ছিলো ছেলেরা, তো ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করছিলে, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো ওখান থেকে ফেরার পথে চলে এসেছিলাম ওই ভুসিমাল দোকানে, একটু জিনিসপত্র কেনাকাটা ছিল, ওই সয়াবিন নিয়েছি, পুচকুর জন্য ওই প্যাম্পার্স নিয়েছে, তো ওইসব নিয়ে
আর কয়েকটা বাজার ছিল, ওইগুলো নিয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম রুমে।
আর সকালবেলা যে ওই সিমই তৈরি করেছিলাম ওগুলো তো ছিল, তো এগুলো খেয়ে টেয়ে নিয়েছিলাম সন্ধ্যেবেলা টিফিন করে। ওদিকে পুচকু ঘুমোচ্ছে সন্ধ্যেবেলা, আর এদিকে আমরা চলে এসেছিলাম এই রুমটাতে ছেলেকে পড়াতে। তো ওই যে পড়তে বসেছে, খাতায় লেখা দিয়েছে, ওগুলো প্রথমে ওকে স্লেটে লেখানো হচ্ছে, তারপরে ওকে খাতায় প্র্যাকটিস মানে লেখানো হবে, স্লেটে প্র্যাকটিস করানো চলছে। চলো তারপরে কিন্তু সন্ধ্যেবেলা আবার রান্নাবান্না আছে। তো এই দেখো সোয়াবিনটা এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম একটু, আর সবজি ছিল, তো মিক্স ভেজ হবে একটা তরকারি, আর ওই রুটি আর ভাত হবে। যারা ভাত খাবে, আমি রুটি খাবো,
আমি খাবো আর আমার ননদ রুটি খাবে, দুজনে রুটি খাবো, আর ওরা বাবা ছেলে ভাত খাবে, ভাত হয়েছে।
তো এখন এই যে আটা বেলতে বসে গেছি। আর তোমাদের সকাল 7টা থেকে আমাদের পুরো ওই 8:45 পর্যন্ত প্রায় সব কিছু শেয়ার করার চেষ্টা করলাম, তবুও হয়ে ওঠেনি। চলো তোমাদেরকে আমাদের পুচকু কিন্তু টাটা করে দিচ্ছি, এই যে গুড নাইট ফ্রেন্ডস, আর সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আর একটি ব্লগে। টাটা।